Happy birthday to you Safwan Rahman.
এবার কাটো।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। এই যে, এই যে, হ্যাঁ, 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 এটা আচ্ছা দাঁড়াও, এইখান দিয়ে মাঝখান দিয়ে আসো, তোমরা আসো, ভাবি আসেন।
যান, একটু একটু করে যান, অসুবিধা নাই। ঋতু যাও, যাও। ঋতু কিন্তু না, ঋতুর ওখানে যাইতেই হবে। ঋতুর আমি আগের ঋতুই আছে আর সেরকমই দেখতে চাই। যাও, অনেকদিন পর্যন্ত দেখি। যাও যাও শোনা যাও।
এই যে happy
birthday to you.
তুমি পারবা না।
ও মাঝখান থেকে কাটো।
হ্যাঁ,
আর না, নাকটা ডুবাই দে নিচের দিকে।
Happy birthday
happy birthday. এই তো 4 বছর হয়ে গেল।
হাতে তালি মারো, হাতে তালি মারো সবাই, একটু বড় করে হাতে তালি দাও।
এই তো বড় হয়ে গেল।
আমি সাফওয়ানরা বলছে যে কয় বছর হলো, বলছে আমার 2 বছর।
ওর কাছে ভিডিওটা দিয়ে যাবো। এখন যাও সাফওয়ানের দাদাই যাও, ঋতু ভিডিওটা করো।
আসো।
হ্যাঁ দাদা একটু যাক, ভিডিওটা নাও।
না, হয়েছে।
তুই এন থাক, তুই এন থাক।
ও দাদা
ভিডিও চলতে।
স্পাইডারম্যান পরে এটা খায় না, এটা খায় না, এটা খায় না। এটাই আচ্ছা ঠিক আছে, স্পাইডারম্যান খাওয়াই দিও দাদা।
ওটা অল্প একটু।
এই নাও, দাদা খাওয়াই দেবে। নাও।
দাদা খাওয়াও, খাওয়াও। এই যে
এই তো
তালি মারো, বড় করে তালি মারো।
সাবানকে লজ্জা
একদম ঘরোয়া পদ্ধতিতে মানে এবছর জন্মদিনটা করা হইতেছে।
আজকে সাবানে তো লজ্জা পাচ্ছে কেন?
কিন্তু আমার নাতির যে এক্সাইটেড, যে মজা পাইতেছে সকাল থেকে, সেটার জন্য আমি খুব হ্যাপি।
সকাল থেকে ওর এক্সাইটমেন্ট ফুল।
হ্যাঁ ভাই আসেন ভাই।
এই যে ওয়ালাইকুম আসসালাম।
Happy birthday to you.
এখন একটু খাও, তুমি একটু খাও।
হ্যাঁ খাওয়ান খাওয়ান।
আঙ্গুল খাওয়া দেবে, আঙ্গুল খাওয়া দেবে।
এদিকে এসো, এদিকে এসো।
হ্যাঁ
সাবান
এই দেখো,
ওটা ইয়ে করো।
যাও তুমি পাশে যাও, সাইডে দাঁড়াও। যে
এই দেখো, এই যে, এই যে, আল্লাহ, ছবি উঠতে হবে।
যাও যাও যাও।
ছবি উঠতে হবে না। হ্যাঁ হাত করো।
হ্যাঁ, করো, বড় করে করো, এই বড় করে।
এই কত
হ্যাঁ,
হ্যাঁ, করো, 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 ওই দিক ক্যামেরার দিক দেখাও।
Very good, very good,
Very good, very good. আরেকটু খাও, আরেকটু খাও, হ্যাঁ।
Very good.
এই যে।
হ্যাঁ, হয়ে গেছে।
যাও।
যাও, একজন একজন করে দাও।
দাঁড়াও, যাও।
আল্লাহ, ছবির সময় তো টুপি তো ছিল না।
আল্লাহ
আবু যাও, পিছনে যাও।
দাও,
সমস্যা নেই।
যাও, যাও।
সাবান সে টুল কই? তুমি টুল আচ্ছা ঠিক আছে।
টুল থাক, টুল লাগবে না।
মিটু ওদিক কাপড়ে তোমরা মরে যাচ্ছে, মিটু নিয়ে ছবি দিয়েছে।
না, মিঠুরে নিয়ে ওখানে বসাই দিলি তো হইতো।
না না না, মিঠুরে নিয়ে আসো।
ওর কাছে রাখলেই হয়ে যেত।
একটু তাকাও, একটু ক্যামেরার দিকে
না, এত মানুষ দেখলে উড়ে যাবে। এ আমাদের ডাক্তার সাহেব।
নিয়ে আসি।
দাও ক্যামেরা।
হ্যাঁ, যাও ঋতু, যাও ঋতু, যাও।
ঋতু যাও, একটু নাও, এটা দাও।
ঠিক আছে।
ঠিক আছে।
এই। হ্যাঁ।
সাবান হ্যাপি? তোমার হ্যাপি বার্থডে থেকে তুমি কি হ্যাপি? সাবান তুমি কি হ্যাপি হয়েছো?
খালি কেকটা মনে করেন যে আমি করছে এই কেক কি হালক কেক আনা লাগবে, স্পাইডারম্যান কেক।
বাহ, চমৎকার।
সাবধানের মধ্যে না ঋতু।
সাবান তুমি হ্যাপি? তুমি কি খুশি হয়েছো?
যা ভাবি যান, ভাবি যান।
ওই মিয়া কই?
আর ও কিছু বের করো।
প্লাস্টিক উপরটা খায় না।
কোনটা খাবা? দাও, সেটা খাওয়াই দিচ্ছে। এটা এই টুপিটা মাথায় দিয়ে দাও।
মাথায় টুপি কই? ওইটা দেখাও।
এই যে এদিকে দেখাও।
ওই ওদিক তাকাও, ক্যামেরার দিকে।
আমার সাফওয়ান রহমান।
এই যে আপু এদিকে দেখান।
হ্যাঁ, ক্যামেরা হ্যাঁ,
এই তো,
ভেরি গুড।
দাঁড়া, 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 দাঁড়া।
হ্যাঁ, আরেকটু, আরেকটু, হ্যাঁ, আরেকটু, আরেকটু, আরেকটু। ভেরি গুড। ওদিক তাকাও, ক্যামেরার দিকে তাকাও।
ও ক্যামেরার দিকে তাকায় না।
ছেলে আর বাবা বাজার করে নিয়ে আসে। কি আনছো? দেখো দেখো দেখো।
বলো কাঁঠাল, জাম, আম।
তো দেখো তোমার কাঁঠালটা দেখাও আগে।
ওই দেখো কাঁঠালটা বের করে দেখো তাদেরকে, নষ্ট হয়ে যাবে।
তুমি বার করো, বার করো, বার করো।
না, তুমি বের করো।
এই দেখো, এই এই চোখ, এই চোখ, এই চোখ, এই চোখ দাও।
আস্তে।
ও মামা, এটা কি কাঁচা কাঁঠাল না পাকা কাঁঠাল?
পাকা কাঁঠাল গাছে।
ও বাবা রে বাবা, এই আমার সাফওয়ানের রহমানের চেয়েও তো বড়।
বাবা, কষ্ট লাগবে, হাতে কষ্ট লাগবে।
হ্যাঁ, তারপর কি কি
এই যে আম, আপেল, অনেক আম।
হ্যাঁ, একটা
তারপরে এই হলো জাম, জাম এই রস আছে, হ্যাঁ, আনারস, তারপর দেশি মুরগি। ঠিক আছে।
ও দেশি মুরগিটা দেখাই যা যে লাফি।
এই যে দেশি মুরগি দুইটা।
ও আরে বা, আমার জন্য এত খাবার, আমি একা খাবো? সাফওয়ান রহমান না তুমিও খাবা?
দুজনে খাবো।
দুজনে খাবো? Thank you. দাদাকে একটু দেবা না?
না, দাদা খাইবে না।
হ্যাঁ,
কপালে ছিল এই জন্য।
এখনো দর্শক কাঁঠাল কিন্তু ওঠে নাই, তারপরও কাঁঠাল, আম কয়েক জাতের।
এটা অফিসের, আর অফিসের কাজ।
মাশাল্লাহ।
বসে।
দর্শক বন্ধুরা, তারপরে একদিন আমরা রেস্টুরেন্টে খেতে গেলাম, Nachos, pasta, chicken fry. Chicken fry খাবে আমার নাতি, আর আমিও তো পছন্দ করি, সবাই জানেন। কিন্তু খাওয়া দাওয়া হইলো, খাওয়াটার মান একটা ভালো ছিল না। রেস্টুরেন্টের খাবারটা ওদিন খুব বাজে হয়েছিল, এই জন্য বেশি একটা ভিডিও করি না। রেস্টুরেন্টের অবশ্য ভালো, কিন্তু সেদিনের খাবার ভালো ছিল না। পরের দিন আবার আমি একটু বাইর হইলাম, এটারে বলে পালবাড়ি মোড়, সেখানে গেলাম ফুচকা খেতে। সেই একই পরিস্থিতি, ফুচকার অবস্থাটা কি দেখেন। রাত্রে গেলাম সাহেবরে নিয়ে ফুচকা খেতে, পরে একটু ভিডিও নিলাম। এই যে আমার ফুচকা এসে গেছে। ফুচকাটা কতটা বাজে বলবো সেটা কিছু বলার অপেক্ষা নাই, খুবই খারাপ। তারপরও খেলাম, ঘুরতে গেলে তো কিছু খেতে হয়, সেই জন্য। তারপরেও আর একদিন ছেলে আবারও আম নিয়ে আসলো, সেই আমগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যদি ভালো লাগে ভিডিওটা, রেসিপি, অবশ্যই পারুল আলমের কিচেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। আমার নাতি কী করতেছে সেটা দেখেন। পরে আবার একদিন বাইরে যাব, এখন কী জন্য বাইরে যাচ্ছি সেটা দেখতে হলে একটু চোখ রাখবেন, অবশ্যই দেখতে পাবেন। আর যে কথা বললাম যে পারুল আলমের কিচেন ইউটিউব চ্যানেল অবশ্যই আমার স্বপ্নের চ্যানেল, আপনাদের ভালো লাগার চ্যানেল। ফেসবুক পেজ একই নামে, অবশ্যই পেজটা ফলো করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন নতুন রেসিপি ভিডিও দেখার জন্য। চলে গেলাম এখন সোজা আমরা পালবাড়ির মোড় হইয়া, সিটি মার্কেট হইয়া, তারপরেও আমরা অনেক দূর চলে যাব। কোথায় যাচ্ছি সেটা একটু সিক্রেট থাক, আমরা যেয়ে তারপর দেখব আমরা কোথায় যাচ্ছি। খুব মনের আনন্দে চলে গেলাম। আনন্দের পরও মানুষের ভিতরে না দুঃখ থাকে, কষ্ট থাকে, সেটা নিয়েই সব কিছু করতে হয়। আমি সব কিছু মিলিয়ে অসাধারণ একটা জায়গায় গেছি। জীবনে ছোটোবেলায় দেখছি, অ্যাড দেখছি, কিন্তু কোনো দিন দেখার সৌভাগ্য হয়নি। এবার মনিরাল সিনেমার হলে গেলাম, ওখানে আমি ছবি দেখছি। আপনারা অবশ্য অনেকেই লাইভ দেখছেন, আবার দেখেন নাই যারা, তারা অবশ্যই লাইভটা দেখে নেবেন। সম্পূর্ণ লাইভে কিন্তু দেখানো হয়েছে, ভিডিও কিছু নিয়েছি। ওখানে জঙ্গলি ছবি আর চক্কর দুইটা ছবি মানসম্পন্ন ছিল, খুব ভালো লাগছে আমার কাছে। সিনেমার হলও ভালো। বাইরের লোকেশনটা একটু দেখাই দিলাম যে বাইরে কি কি আছে, সেই যতটুকু শট নিয়ে দেখানো যায় ততটুকু দেখাইছি। আমার কাছে সব মিলেই ছিল অসাধারণ। সাহেব আসতেছে, দেখতেছেন আমার নায়ক আসতেছে, এই জন্যই আখের রস খাবা কিনা।
এখানে আখের রসটা খুব ভালো ছিল। আখের রস করতে করতে আমি একটু সামনের দিকে আগাই গেলাম, লিচু দেখলাম। এই লিচুটার দাম হয়েছে 700 টাকা শত। আর এই লিচুটা আবার ভিতর থেকে বাইর করে বলে ম্যাডাম এটা 800 টাকা, গোল গোল। এবছর লিচুর সংখ্যা খুবই কম, যশোরেও কম, ঢাকাতে তো নাই বললে চলে। আমার আখের রস রেডি। এখন 2 গ্লাস রস দিবে, একদম বরফ ছাড়া, এখানে শুধু রস। দুজনেই খেয়ে নিলাম। খেয়ে কিন্তু আমরা ছবি দেখব। দুটা ছবি আমরা উপভোগ করি, দুটা ছবি আমার কাছে ভালো লাগছে। হলের অবস্থা অন্য হলের চেয়ে ভালো আছে এখনও। দর্শক আপনারা ছবি দেখতে পারেন, কোনো অসুবিধা নাই আমি মনে করি। এখন হলের ভিতরে ঢুকে গেলাম, দিয়ে অনেক দেখাইতে দেখাইতে নিয়ে যাইতে আছি। জায়গাগুলো দেখেন, আমার কাছে একটু ব্যতিক্রম লাগছে। গ্রামের ঢাকার চেয়ে অনেক ভালো হলগুলো, দেখার মতন অনেক কিছু আছে এটার ভিতরে। শুধু ছবি দেখলেই না, হলের ডিজাইনটা যে কত সুন্দর সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম এই জন্যই যে আপনারাও তো অনেক গ্রামে গঞ্জে দেখেন, কিন্তু যশোরের মতন এত সুন্দর হল আমি সারা বাংলাদেশে ঘুরছি, দেখছি, এত সুন্দর হল কিন্তু আমি কখনো আর দেখিনি। এখানে আমার কাছে যথেষ্ট পরিমাণ ভাল লাগছে। এখানের সম্পূর্ণ জায়গাগুলো আমার কাছে রুচিসম্পন্ন ভাল লাগছে, এই জন্য অনেক ছবি তুলছি আমি। আপনাদের ভিডিওটা কেমন লাগছে? যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না, আর শেয়ার করে দেবেন অবশ্যই যেন। এখানে দুইটা হল, একটা ও এসি, একটা নন এসি। সব নায়ক নায়িকার ছবিগুলো টানানো আছে। ধন্যবাদ সকলকে ভিডিও দেখার জন্য।